হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে শেখাবো রাশিয়ান 10টি নতুন ভোকাবুলারি যা আপনাদের জন্য জানা খুবই প্রয়োজনীয়। ভোকাবুলারি শেখার আগে আমার ভিডিওর প্লেলিস্টে যে অ্যালফাবেটের 3টি ক্লাস দেখে এবং ভালো করে শিখে আসবেন, তাহলে শব্দগুলো লিখতে ও উচ্চারণ করতে সুবিধা হবে। এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি দেখে না থাকলে ভিডিও প্লেলিস্টে যেয়ে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম শব্দটি হচ্ছে গিয়ে, দিয়ে, ইয়ে। এখানে রাশিয়ান শব্দটি খেয়াল করুন, আমরা অ্যালফাবেটে পড়েছি। প্রথম অ্যালফাবেটটি হচ্ছে গিয়ে, দ্বিতীয়টি দিয়ে, তৃতীয়টি ইয়ে, মানে গি দিয়ে। উচ্চারণটি হবে গি দিয়ে। এর অর্থ হচ্ছে কোথায়। আমাদের দ্বিতীয় শব্দটি হচ্ছে কাগদা। কাগদা অর্থ কখন। আমাদের দ্বিতীয় শব্দটি হচ্ছে পাচিমু। পাচিমু পাচিমু শব্দের অর্থ হচ্ছে কেন। আপনারা যখন কোনো প্রশ্ন করবেন যে এটা কেন, তখন আপনারা বলবেন পাচিমু। আমাদের চতুর্থ ওয়ার্ডটি হচ্ছে ইক্তো। ইক্তো শব্দটির অর্থ হচ্ছে কে। আমাদের পঞ্চম শব্দটি হচ্ছে ইস্তো। ইস্তো শব্দটি অর্থ হচ্ছে কি। আমাদের 6 নাম্বার শব্দটি হচ্ছে কাক, যার অর্থ কিভাবে বা কেমন আছো। আমাদের সপ্তম শব্দটি হচ্ছে স্কোলকো। স্কোলকো শব্দটি অর্থ হচ্ছে কত। আমাদের অষ্টম শব্দটি হচ্ছে মিনিয়া জাভুত, যার অর্থ হচ্ছে আমার নাম। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার নাম কি, আপনি বলতে পারেন মিনিয়া জাবুত সায়েম। আমার নাম সায়েম, আমি বলছি মিনিয়া জাবুত সায়েম। আপনার নাম যেটি, আপনি মিনিয়া জাবুত বলার পরে আপনার নামটি ব্যবহার করবেন। আমাদের নবম ওয়ার্ডটি হচ্ছে অচিন প্রিয়তনা। অচিন প্রিয়তনা শব্দটি অর্থ হচ্ছে আপনাকে দেখে ভালো লাগলো। আপনি যখন অনেক দিন পর আপনার বন্ধু বা একজন সম্মানিত ব্যক্তিকে দেখবেন, তখন আপনি বলতে পারেন অচিন প্রিয়াতনা। এর অর্থ হচ্ছে আপনাকে দেখে আমার অত্যন্ত ভালো লাগলো। আমাদের দশম যে শব্দটি এবং সর্বশেষ যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে দাসভিদানিয়া। দাসভিদানিয়া শব্দটির অর্থ হচ্ছে বিদায়। আমরা গত ভিডিওতে শিখাইছি বিদায় অর্থ পাকা।
তো এই দুইটো সেম হলেও এটা ভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। দাসবিদানিয়ে আপনি শুধুমাত্র সম্মানিত কিংবা আপনার বয়সে যারা বড় ব্যক্তি তাদেরকে আপনি এটি বলবেন, এটি অনেকটা ফর্মাল ওয়ার্ড। আর পাকা পাকা ওইটা শব্দের অর্থ যদিও বিদায়, তবুও ওইটা আপনি আপনার বন্ধুদের কিংবা আপনার ক্লাসমেট ওদের সাথে বলতে পারবেন। আর দাসবিদানিয়ে যে শব্দটি রয়েছে এটি শুধুমাত্র আপনি ফর্মালভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি ভিডিওর সাথে আপনাদের নোটস দিয়ে দিব, আপনারা এটি স্ক্রিনশট নিয়ে বাসায় প্র্যাকটিস করবেন। এই নোটসের মধ্যে থাকবে বাংলা উচ্চারণ এবং রাশিয়ান উচ্চারণ। আপনারা দুইটি প্র্যাকটিস করবেন। আপনারা যদি অ্যালফাবেট শিখে থাকেন তাহলে আপনাদের রাশিয়ান ওয়ার্ডগুলো চিনতে এবং বুঝতে সুবিধা হবে। তো এখন আমি আমার নোটসটি দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন এবং বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my YouTube channel and thanks for watching this video.